নমস্কার, শিব শক্তি অ্যাস্ট্রো চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আশা করি সকলে আপনারা ভালো আছেন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের ভিডিও আলোচনা করব যেটা, সেটা হচ্ছে যে দু হাজার ছাব্বিশ সাল, যে সালটা মিথুনের ক্ষেত্রে কেমন যাবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওতে ডিটেলস আলোচনা করব এবং সেই সঙ্গে থাকছে অবশ্যই কিন্তু নাক্ষত্রিক বিশ্লেষণ এবং সেই সঙ্গে রেমেডি। ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে নতুন বছর, যে বছর রুল করবে কিন্তু রবি, যার ফলে বেশ কিছু সমস্যার সমাধান যা কিন্তু এই বছরে অবশ্যই হবে মিথুনের ক্ষেত্রে। এখন বিষয় হচ্ছে যে বর্তমানে যে সমস্ত ডিস্টারবেন্স গুলো আসছিল, বিশেষ করে দশম স্থানের ওপরে শনির অবস্থান, যার ফলে কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বারংবার বাধা সৃষ্টি হচ্ছে, সেই সঙ্গে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে মুখে গিয়েও আটকে যাচ্ছে, অথবা দীর্ঘদিনের প্রমোশন সেইটাও কিন্তু এই সময় আটকে যেতে আমরা লক্ষ্য করছি। একই সঙ্গে কর্মস্থলে যে শত্রুতার সৃষ্টি, বাগবিতণ্ডার সৃষ্টি, জব স্যাটিসফ্যাকশনের একটা অভাব এবং সেই সঙ্গে যারা যে কোনো কন্ট্রাকচুয়াল কর্মের সঙ্গে সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে কিন্তু সেই কাজ থেকে বেরিয়ে আসতেও আমরা লক্ষ্য করেছি। একই সঙ্গে নবম স্থানের ওপরে রাহুর অবস্থান, ভাগ্য বিড়ম্বনার একটা সৃষ্টি, যেটা কিন্তু এই সময়ে লক্ষণীয়। থার্ড হাউসের ওপরে মনে রাখতে হবে এটা, যেটা হচ্ছে ভাইটাল একটি বিষয়, সেটা হলো যে থার্ড হাউসের ওপরে কেতুর অবস্থান, যার ফলে কিন্তু যোগাযোগের ক্ষেত্রে একটা ঘাটতি, সেইটা আমরা কিন্তু এই সময় লক্ষ্য করছি। বিশেষ করে যারা যে কোনো এজেন্সিমূলক যে কোনো কর্মের সঙ্গে সংযুক্ত আছেন অথবা মার্কেটিং এর সঙ্গে সংযুক্ত আছেন বা যে কোনো ফ্র্যাঞ্চাইজি নিয়ে আপনারা এই সময়ে আছেন, এদের ক্ষেত্রে কিন্তু বারংবার একটা ডিস্টারবেন্সের সৃষ্টি, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করছি। যদিও ছাব্বিশ সাল, যে সালটাই রুল করবে কিন্তু রবি, যার ফলে বেশ কিছুটা পজিটিভিটি সেইটা কিন্তু আমরা এই সময় লক্ষ্য করব। একই সঙ্গে আমরা দেখব যেটা, সেটা হচ্ছে যে বিশে জানুয়ারি তারিখ, যেদিন কিন্তু শনি সঞ্চার করছে উত্তর ভাদ্রপদ নক্ষত্রের ওপরে, নিজেরই নক্ষত্রে শনির সঞ্চার, যার ফলে যথেষ্ট অ্যাক্টিভ অবস্থাতে অবস্থান করবেন। যদিও সেই সঞ্চার যে মিথুনের ক্ষেত্রে বেশ কিছুটা পজিটিভ হবে, সেটা কিন্তু বলাই বাহুল্য। এবং সেই সঙ্গে বর্ষফল আলোচনা করতে গেলে আমাদের কিন্তু মূলত চারটি গ্রহের মুভমেন্ট আমাদের দেখতে হয়, বিশেষ করে বৃহস্পতি, শনি, রাহু, কেতু, এই যে চারটি গ্রহ আছে এদের কিন্তু মুভমেন্ট আমাদের দেখতে হবে, যেহেতু বছর ভর এদের একটা ইম্প্যাক্ট সেটা কিন্তু আমাদের জীবনের উপরে ভীষণ ভাবেই আসে। এগারোই মার্চ যেদিন বৃহস্পতির সঞ্চার হবে মিথুনের ওপরে, সেই সঙ্গে কিন্তু এই সময় আমরা লক্ষ্য করব যেটা, সেটা হচ্ছে যে বিবাহ ফাইনালাইজড হবে এই সময়। একই সঙ্গে যথেষ্ট শুভ হতে চলেছে আর্থিক দিক, একই সঙ্গে এই সময়ে নতুন কর্ম প্রাপ্তির ক্ষেত্রে যথেষ্ট ভালো হবে। এখন প্রশ্ন হচ্ছে যে মিথুনের সবার ক্ষেত্রেই কি একই হবে? না, একই হবে না। নক্ষত্র অনুযায়ী কিন্তু রেজাল্টের বেশ কিছুটা রকম ফের সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। বিশেষ করে মৃগশিরার ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা যে পজিটিভিটি সেইটা কিন্তু অবশ্যই আসবে। আদ্রার ক্ষেত্রে বেশ কিছুটা ডিস্টারবেন্স সেইটা কিন্তু এই সময় আসবে। যথেষ্ট চ্যালেঞ্জের মুখোমুখি হতে হবে আদ্রাকে। যাই হোক, মূল আলোচনা শুরু করব। মূল আলোচনা শুরু করার আগে সকলকেই অনুরোধ করব, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। গ্রহের সঞ্চার যা স্বল্প সময়ের জন্যেই হোক অথবা দীর্ঘ সময়ের জন্যেই হোক, গ্রহের সঞ্চারের একটা যে ইম্প্যাক্ট এটা কিন্তু আমাদের জীবনের ওপরে ভীষণ ভাবেই আসে। যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে আমাদের কিন্তু দেখতে হবেই যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু ভালো হবেই, অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট ভালো হবেই হবে। ধরুন আপনি একটা ব্যবসার সঙ্গে সংযুক্ত আছেন, আপনি চাইছেন যে ব্যবসার শ্রীবৃদ্ধির উদ্দেশ্যে আপনি ব্যবসায় ইনভেস্ট করবেন। এখন সেই সময়ে গ্রহের অবস্থান যদি সিদ্ধান্তকে সাপোর্ট না দেয় সেই ক্ষেত্রে কিন্তু ব্যবসা ওরিয়েন্টেড একাধিক যে প্রবলেম এগুলো কিন্তু অবশ্যই আসবে। অর্থাৎ যে কোনো সিদ্ধান্ত নেওয়ার আগে দেখে নিন যে সেই সময়ের গ্রহের অবস্থান সিদ্ধান্তকে সাপোর্ট করছে কিনা। যদি করে সেই ক্ষেত্রে কিন্তু বিনা রেমিডিতেই আপনারা ভালো থাকবেনই থাকবেন। যে কোনো অ্যাস্ট্রোলজারের যে কোনো পরামর্শ ব্যতীতই আপনারা ভালো থাকবেনই থাকবেন, হান্ড্রেড পার্সেন্ট ভালো থাকবেন। এখন আপনারা বুঝবেন কিভাবে, অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে গ্রহের সঞ্চারের সঙ্গে সঙ্গে ভিডিওর নোটিফিকেশন আপনাদের কাছে সহজে পৌঁছে যায়। যাই হোক, মূল আলোচনা আরম্ভ করব। শুরুতেই একটা কথা বলবো, সেটা হচ্ছে যে ছাব্বিশ সাল, যে সালটা রুল করবে কিন্তু রবি, যার ফলে রবির অবস্থানের ওপর ভিত্তি করে কিন্তু বছরটিতে যথেষ্ট প্রভাবিত হবেন মিথুন এবং সেই সঙ্গে কিন্তু জনপ্রিয়তা বৃদ্ধি অথবা যে কোনো এজেন্সির সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও কিন্তু বছরটিতে যথেষ্ট ভালো হবে। সেই সঙ্গে মার্কেটিং এর সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রেও কিন্তু যথেষ্ট ভালো হবে। যাই হোক, বিষয় হচ্ছে যে মিথুনের মধ্যে যারা মৃগশিরা নক্ষত্রের জাতক জাতিকারা আছেন এদের ক্ষেত্রে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির সময় এটা, যাদের ক্ষেত্রে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বারংবার বাধা আসছিল, সেই বাধা কিন্তু এবার হান্ড্রেড পার্সেন্ট সরবে এবং সেই সঙ্গে নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভীষণ ভালো সময়। সেই সঙ্গে দীর্ঘদিন যাদের প্রমোশন আটকে ছিল সেই বাধাও এবারে কিন্তু অবশ্যই সরবে। সেই সঙ্গে প্রমোশন হতেও আমরা এই সময়ে লক্ষ্য করব। কর্মক্ষেত্রে যারা বারংবার শত্রুতার সম্মুখীন হচ্ছিলেন এদের ক্ষেত্রে সেই শত্রুতার নাশ সেইটাও আমরা এই সময়ে লক্ষ্য করব। সেই সঙ্গে ল্যান্ড যারা কিনতে চাইছেন অথবা বাড়ি যারা মূলত কিনতে চাইছেন এদের ক্ষেত্রে কিন্তু বাধা সরবে এবং সেই সঙ্গে দু হাজার ছাব্বিশে নতুন গৃহের স্বপ্ন সেইটা কিন্তু অবশ্যই পূরণ হবে। ল্যান্ড সম্পর্কিত ব্যবসার সঙ্গে যারা সংযুক্ত আছেন এদের ক্ষেত্রে বা ব্রোকার যারা আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। আয় কিন্তু এই সময়ে বাড়বে, একই সঙ্গে লোনের প্রাপ্তি হবে এই সময়। অর্থাৎ লোন যারা নেবেন ভাবছিলেন, বিশেষ করে এইচবিএল লোন যারা নেবেন ভাবছিলেন অথচ বারংবার বাধার সৃষ্টি হচ্ছিল, বাধা সরবে, লোন স্যাংশন হতেও আমরা এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে লোনের জালে যারা জর্জরিত হয়ে আছেন এদের ক্ষেত্রে কিন্তু ঋণ মুক্তির একটা যে পথ সেইটাও অবশ্যই আসবে। সেই সঙ্গে কিন্তু এই সময় আর্থিক দিক সেইটা ভীষণভাবেই শুভ। যে কোনো পুরাতন অর্থের আগমন সেইটা কিন্তু এই সময়ে লক্ষ্য করব। একই সঙ্গে যারা পৈতৃক সম্পত্তি নিয়ে দীর্ঘদিন লিটিগেশনের মধ্যে আছেন বা যে কোনো আইনি ঝামেলার মধ্যে আছেন সেই সমস্ত বিবাদ এবারে কিন্তু অবশ্যই মিটবেই। সেই সঙ্গে সেখান থেকে একটা যে প্রাপ্তি সেইটা কিন্তু অবশ্যই আসবে। যদিও আদ্রার ক্ষেত্রে কিন্তু দু হাজার ছাব্বিশ যথেষ্ট চ্যালেঞ্জের হতে চলেছে। বিশেষ করে বিদেশ যাত্রার ক্ষেত্রে যেমন শুভ সময়, উচ্চ শিক্ষার ক্ষেত্রে যথেষ্ট শুভ সময়। বিশেষ করে electrical engineering, mechanical engineering, management ইত্যাদি নিয়ে যারা পড়ছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। যদিও এই সময়ে কিন্তু আদ্রা নক্ষত্রকে বেশ কিছু যে চ্যালেঞ্জ সেগুলো কিন্তু এই সময়ে ফেস করতে হবে। বিশেষ করে এই সময়ে হঠাৎই দেখবো আমরা যেটা, সেটা হচ্ছে যে শরীরে আঘাত প্রাপ্ত হওয়ার ঘটনা। সেই সঙ্গে এই সময়ে বিশেষ করে পেটের সমস্যা বা সিওপিডির সমস্যা বা কোমর হাঁটু অস্থিজনিত সমস্যা বা ব্যথা, সেইটা কিন্তু এই সময়ে বাড়তে পারে। কর্মক্ষেত্রে বেশ কিছুটা শত্রুতার সম্মুখীন হতে পারেন এই সময় আদ্রা। সেই সঙ্গে মাঝে মাঝেই একটা ডিপ্রেশনের সৃষ্টি হতে পারে। নতুন কর্মপ্রাপ্তির ক্ষেত্রে বেশ কিছুটা বাধার সম্মুখীন হতে পারেন এই সময় আদ্রা। এবং সেই সঙ্গে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে বিবাহের কথা চলতে চলতে হঠাৎই বন্ধ হয়ে যাওয়া বা ব্যাহত হওয়া, যা কিন্তু আমরা এই সময়ে লক্ষ্য করব। স্বামী অথবা স্ত্রীর ক্ষেত্রে শরীর নিয়ে বেশ কিছুটা বিব্রত হতে পারেন এই সময়ে আদ্রা। নেক্সট আমরা যেটা বলবো সেটা হচ্ছে যে পুনর্বসুকে নিয়ে, যদিও সন্তানের কর্মপ্রাপ্তির ক্ষেত্রে ভীষণ শুভ সময়, বিশেষ করে যাদের সন্তান দীর্ঘদিন কর্মহীন আছেন এদের ক্ষেত্রে ভীষণ ভালো সময়। একই সঙ্গে বিবাহ ফাইনালাইজ হতে আমরা এই সময়ে লক্ষ্য করব। সন্তানের এডুকেশনের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, একই সঙ্গে প্রেমের ক্ষেত্রে বন্ডিং সেটা কিন্তু এই সময় অবশ্যই বাড়বে। যদিও এগারোই মার্চের পর এবং সেখান থেকে শুরু করে দোসরা জুন তারিখ ধর্ম আধ্যাত্ম জ্যোতিষের প্রতি একটা আগ্রহ ভীষণভাবেই বাড়বে। একই সঙ্গে এই সময়ে প্রমোশন অবশ্যই হতেও আমরা লক্ষ্য করব। ব্যবসার ক্ষেত্রে যাদের উত্থান পতন আসছিল সেই উত্থান পতন অবশ্যই সরবে। ব্যবসার ক্ষেত্রে একটা স্টেবল অবস্থা, যেটা কিন্তু আমরা এই সময়ে পুনর্বসুর ক্ষেত্রে লক্ষ্য করব। নেক্সট আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে দোসরা জুন এবং সেখান থেকে শুরু করে একত্রিশে অক্টোবর, এই যে স্প্যান, এই যে সময়, এই সময়ের মধ্যে বেশ কিছুটা অর্থ প্রাপ্তির একটা সম্ভাবনা যা কিন্তু এই সময় আছে। গৃহে যাদের মাঝে মাঝেই অশান্তির সৃষ্টি হচ্ছিল সেই সমস্যা থেকে বেরিয়ে আসতে পারবেন এবার অবশ্যই। যাদের মা অসুস্থ ছিলেন এদের ক্ষেত্রে বেটার একটা যে ট্রিটমেন্ট সেইটা কিন্তু ভীষণভাবে হবেই এই সময়ে।
সেই সঙ্গে আমরা লক্ষ্য করব সেটা হচ্ছে যে একত্রিশে অক্টোবরের পরে যোগাযোগ বাড়বে এই সময়ে। সেই সঙ্গে সন্তানের ক্ষেত্রে ভীষণ ভালো সময়, বিবাহের ক্ষেত্রে যোগাযোগ এই সময়ে কিন্তু বাড়তে লক্ষ্য করব। একই সঙ্গে এই সময়ে আমরা যেটা দেখব সেটা হচ্ছে যে ভাই বা বোনের মধ্যে একটা বন্ডিং, সেইটা কিন্তু আমরা লক্ষ্য করব। সম্পত্তি যারা ডিমার্কেশন করতে চাইছেন অবশ্যই একত্রিশে অক্টোবরের পরে ভীষণ ভালো সময়, অর্থাৎ যারা পৈতৃক সম্পত্তির মধ্যে আছেন, সেই সঙ্গে বেশ কয়েকজন ওয়ারিশান আছে, আপনি চাইছেন যে আপনার নামে বেশ কিছুটা অংশ হোক, এদের ক্ষেত্রে একত্রিশে অক্টোবরের পর ভীষণ ভালো সময়। যাই হোক, নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। যদিও তার আগে একটা কথা বলে রাখি, সেটা হচ্ছে এতক্ষণ যে আলোচনা হলো সেটি একটি সাধারণ প্রেডিকশন মাত্র, সেই সঙ্গে আসল কথা বলবে কিন্তু আপনার জন্ম ছক এবং জন্ম ছকে অবস্থানকারী গ্রহ এবং তার দশা এবং অন্তর্দশা। নেক্সট আলোচনা করব কিন্তু রেমিডি নিয়ে। বছরটি রবির বছর, প্রতিদিন আপনারা সকালবেলায় উঠে সূর্যার্ঘ্য দিন, সেই সঙ্গে অনামিকা আঙুলে একটু ঘি নিয়ে অবশ্যই আপনারা সূর্যদেবের উদ্দেশ্যে তিনবার ছিটা দিন এবং বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ। সেই সঙ্গে আদিত্য হৃদয় স্তোত্র পাঠ আপনাদের ক্ষেত্রে বিশেষ উপযোগী হবে। পাঁচমুখী রুদ্রাক্ষ বিশেষ উপযোগী হবে, বিশেষ করে বিবাহের ক্ষেত্রে যাদের বাধা আসছিল এদের ক্ষেত্রে। সেই সঙ্গে আর্থিক দিক যা কিন্তু অবশ্যই শুভ হবে। সেই সঙ্গে আরো একটি বিষয় আমরা লক্ষ্য করব, সেটি হচ্ছে যে কর্মক্ষেত্রে যারা ডিস্টারবেন্সের মধ্যে আছেন সাতমুখী রুদ্রাক্ষ আপনারা অবশ্যই ধারণ করতে পারেন। শনিবারে সন্ধ্যার সময় অবশ্যই আপনারা অশ্বত্থ গাছের নিচে একটুখানি দুধ এবং একটু মিষ্টান্ন দিয়ে আসুন এবং সেই সঙ্গে অবশ্যই আটবার আপনারা ঘুরবেন বা প্রদক্ষিণ করবেন অশ্বত্থ গাছটিকে। যখন আপনারা প্রদক্ষিণ করবেন সেই সময়ে মনের বাসনা জানিয়ে আপনারা অবশ্যই প্রদক্ষিণ করবেন, ভীষণ ভালো হবে। এবং সেই সঙ্গে জীবনের যে কোনো সমস্যার অভ্রান্ত সমাধানের জন্য অবশ্যই আপনারা ফেসবুক পেজটিকে ফলো করবেন, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হলো। যাই হোক, ভালো থাকুন, সুস্থ থাকুন, সঙ্গে থাকুন এবং সেই সঙ্গে অবশ্যই আপনারা কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। নমস্কার।